আমাদের বক্তব্য হচ্ছে, যখন আইএসএল তৈরি হয়েছিল তখন ওয়ান সিটি ওয়ান ক্লাব হিসেবে বিবেচিত হবে। পরবর্তীকালীন যে কোনো পরিস্থিতিতে আমরা এসছি, পরে মোহামেডান এসছে নিয়মের কালে, কিন্তু ওদের মাথায় ওয়ান সিটি ওয়ান ক্লাব, তখন কলকাতার থেকে যে ক্লাবটি খেলতো তার নাম এটিকে অ্যাথলেটিকো মাদ্রিদ কলকাতা, সেটাই ওনার মাথায় হয়তো ঢুকে আছে ওনাদের, যে এক ওয়ান সিটি ওয়ান ক্লাব, তাদেরই সেই প্রাধান্য পেয়ে যাচ্ছে কিংবা দিতে হবে, এরম পরিকল্পনা আছে কি না সেটাই আমরা কেন্দ্রীয় মন্ত্রকের কাছে জানতে চাইব।
তাহলে চূড়ান্ত।
হ্যাঁ, ওই জেনে পদক্ষেপ নেব।
আচ্ছা,
হ্যাঁ, আমরা প্রাইভেট সংস্থার কাছে জন্য যাব না, আমরা ফেডারেশন তো ক্রীড়া মন্ত্রকের দ্বারাই, তার অধীনস্থ, সেখানেই যাব যেখান থেকে আমরা এই সুরাহা পেতে পারি ফেডারেশনের সঙ্গে কথা বলবার জন্য।
ফেডারেশন কিন্তু অযোগ্য বলেছেন, অযোগ্য।
হ্যাঁ, অযোগ্য বলেছি তো। আমরা আপনাদের কাগজ বহু সাংবাদিকের লেখায় কিংবা খবরের কাগজে দেখেছি, বহু সময় অযোগ্য শব্দটা ব্যবহার হয়েছে, কখনো আমাদের ক্ষেত্রে, কখনো ফেডারেশনের ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই অযোগ্য ব্যবহার করা হয়। তা আমরা সেই অযোগ্য ব্যবহার শব্দটাই ব্যবহার করেছি এখানে। এবার যোগ্যতা আর অযোগ্যতা তো আগামী দিনে পরিষ্কার হবে।
নিধুদা, আপনারা তো কল্যাণ চৌবের সাথে হায়দ্রাবাদে গেলেন, দেখা করলেন, নানা রকম সাজেশন দিলেন, তারপরেও তো আপনারা ডিপ্রাইভ। তো আর ফেডারেশনের আর কারোর প্রতি আপনাদের আর ইয়ে নেই আর কি, মানে
না না না, আমরা এ ব্যাপারে দীর্ঘদিন থেকে কথা বলেছি, সংবাদ মাধ্যমকেও জানিয়েছি, সংবাদ মাধ্যম যথেষ্ট পরিমাণে এ বিষয় নিয়ে সোচ্চার হয়েছে, সব সংবাদ মাধ্যম কম বেশি সবাই হয়েছে। তো সেখানে আর ফেডারেশনের কাছে গিয়ে খুব একটা লাভ হবে বলে আমাদের মনে হয় না। এই ম্যাচটার পরেও আমি ফেডারেশনের কর্তাদের দু একজন কর্তাকে, আমি নাম বলছি না, ফোন করেছিলাম, ফোনে পাওয়া যায়নি হয়তো ব্যস্ততার জন্য। কিন্তু আলটিমেটলি আমরা গতকাল মিটিং করেছি, সবাই মিলে আলোচনা করেছি, করে আমরা ক্রীড়া মন্ত্রকের কাছে যাব, ক্রীড়ামন্ত্রীর কাছে দ্বারস্থ হব, তাকে আমাদের বিষয়গুলো সব বলবো। দেখা যাক এখান থেকে কোনো সুরাহার রাস্তা বেরোয় কিনা। ওর আগে তো আনোয়ার আলী ছিল না, তখন কেন হয়েছে?
বল। তো সাংবাদিকদের দেখেছি এবং বন্ধুত্ব সম্পর্কে আলোচনায় বসেছি। আমরা আপনাদের কাছ থেকেও জানতে চাইছি কোনো সুরাহার রাস্তা আপনারা পান কিনা, আমাদের দিতে পারেন একটা উপদেশ, আমরা সেই রাস্তাও যেতে পারি। আমরা সেই সন্ধানেই আছি ক্রীড়া মন্ত্রকের কাছে যেতে, কোন অশুভ শক্তি আমাদের কাজ করছে, না কোনো জায়গায় টেকনিক্যাল ভুল হচ্ছে, না ইচ্ছাকৃত হচ্ছে, কি জিনিসটা আমরা উদ্ঘাটন করতে চাই। কারা যারা, otherwise we cannot, we are being him না, why not?
যে এই যে
They are everybody are East Bengal player, we feel East Bengal jersey পরার যোগ্যতা তাদের আছে। আপনাকে একটা জিনিস ভাবতে হবে যে injury part of the life, part of the game also. আমরা সিজনের প্রথম থেকে চারটে ছেলেই ইনজুরিতে ছিল। যখন ইনজুরি থেকে বেরিয়ে এসে টিমটা একটা জায়গায় স্পিডে দাঁড় করাচ্ছে, যেমন আমরা এএফসি কাপ খেলতে গেছি, তা ভারতের বাইরে খেলতে গেছি, বিদেশি টিমকে তো তিনটে টিমকে, দুটো টিমকে, তিনটে টিমকে হারিয়ে এসছি এখানে, নাহলে তো আমরা আসতে পারতাম না। তাহলে EAST BENGAL ক্যাপেবল আছে, ওখানে তো আমাদের সমস্যা হয়নি রেফারি নিয়ে কোনো। আমার দেশে কেন সমস্যা হচ্ছে?
না, যেমন যেমন ধরুন বম্বে ম্যাচটা।
ভারতবর্ষে, আমি বলছি, ভারতবর্ষের ফুটবলের মান এখন 134 না 37-এ এসছে, 27-এ, যাই হোক, 27 থেকে মনে হয় পরশু দিনকে সরেছে মনে হয়, কিছু আমাকে বলছিল, আমি এক্সাক্ট জানি না, সরি।
27।
তা 27-এ এসে আছে, সেই অনুযায়ী দেশের ফুটবলের মান যা আছে সেই অনুযায়ী জার্সি পরছে। আমার টিমেরও তো চারটে পাঁচটা ছেলে ইন্ডিয়া টিম খেলে। তো দেশের যে পরিকাঠামো আছে সে পরিকাঠামো অনুযায়ী প্লেয়ার আছে। এবং আমার ফরেন প্লেয়াররা ইনজুরি এবং পরে জয়েন করবার জন্য কিছুটা অসুবিধা আমরা প্রথম দিকে কাটিয়েছি। পরে তো এমন পরিস্থিতি হলো, দুটো ছেলে একসাথে ইনজুরি হলো, যার জন্য টিমটা আরো ডিসব্যালেন্সড হলো। এটা আলাদা পার্ট, যেহেতু আমি আলাদাভাবে বললাম, ডিসব্যালেন্সড হলো, সেখান থেকেই তো বেরোবার চেষ্টা করে। তারপরেও তো দুটো ম্যাচ জিতলো টিমটা, 2 গোল পিছিয়ে থেকে 4 গোল দিয়ে তো ম্যাচ জিতেছে।
হ্যাঁ, কিন্তু হায়দ্রাবাদ বা বম্বে ম্যাচটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হায়দ্রাবাদ ম্যাচটাতে আমি দেখালাম, তখন গোল আমরা করিনি, ওই গোলটা কিংবা হায়দ্রাবাদের একটা সিলি মিস্টেক তো আমার টিম করেছে। তো ম্যাচে সিলি মিস্টেক করবে, গোল খাবে কিংবা অপরচুনিটি অ্যাভেল করবে, ম্যাচ জিতবে, এ তো ম্যাচের পার্ট। কিন্তু যেটা হচ্ছে, আদার থিং যেটা হচ্ছে, সেইটা নিয়েই তো আমরা আলোচনা করতে পারি। ইন the field প্লেয়াররা কি খেলছে সেটাতে আমরা স্যাটিসফাইড নাও হতে পারি, হতেও পারি, সেটা অন্য পার্ট। কিন্তু আমরা মনে করি টিমটা সাফার করছিল ইনজুরি এবং আদার রিজনের জন্য। ধীরে ধীরে টিমটা যখন ব্যাক করছে, সে সময় আমাদের এই ব্যাঘাতগুলো ঘটলো, যার জন্য টিমটা ওই জায়গায় সাফার, এখন অবধি আমরা 11-তে বিরাজ করছি।
নিতুদা, আপনার
অ্যাডিশন হয়েছে মানে?
মানে মাদিহ তালালের রিপ্লেসমেন্ট এসছে।
রিচার্ড।
ও, মাজিদ দালালের রিপ্লেসমেন্ট এসেছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এখন ডিফেন্সে কি কোনো রিপ্লেসমেন্ট করবেন?
এখনও তো কোচ বলেনি সেরকম, এখনও অনেকটা দিন বাকি আছে। সবে আজকে 13 তারিখ না 14 তারিখ, দেখি 16 দিনের ভিতরে কি হয় জানাবো।
14। অস্কার ব্রুজোন কন্টিনিউ করছে নিতুদা?
হুম,
অস্কার ব্রুজোন কন্টিনিউ করছে আগামী বছর?
সে বহু দেরি।
মনে হয় অস্কার প্রথম দিকে কোচ থাকলে কুয়াদ্রাতের জায়গায় একটু বেটার হতো সম্ভবত।
আমি সাজেশন চাইছি সাংবাদিকদের থেকে, কি হতো আমি বুঝি কম।
না না।
কয়েক বছর, কয়েকদিন ধরে দেখছি, কয়েক মাস বলবো, দিন না, যে কখনো কখনো কেন্দ্রের ক্রীড়ামন্ত্রীর কাছে ফেডারেশন যে কিছু আলোচনা করছে, ফেডারেশনকে ক্রীড়ামন্ত্রক ডাকছে, আমরাও সেরকম একটা আবদার নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী টিম না, আমরা মনে করি এটিকের একটা পার্ট কলকাতা। আমরা EAST BENGAL ক্লাব নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছি। হয়তো আমরা সাফার করছি আজকে, আজ থেকে 5 বছর পর কিংবা এখনো বহু লোক বলে হয়তো টিম সাফার করছে, আমরা প্রতিষ্ঠানকে আর একটা জায়গায় মাথা নত করে দিয়ে দিইনি। যে প্রতিষ্ঠান 100 বছর আগে শয়ে শয়ে মানুষ নিজেদের রক্ত দিয়ে তৈরি করেছে, সেই প্রতিষ্ঠানকে হস্তান্তর করিনি। আমরা না একটা ড্রাফটিং পেয়েছি, না আমরা কোনো সুযোগ পেয়েছি প্লেয়ার কেনার, কোনো সুযোগ একমাত্র পাইনি আমরা। মহামেডান তো যদিও ওখান থেকে এসছে, বাকি যারা আইএসএল এ পরবর্তীকালীন এসছে, প্রত্যেকে ড্রাফট পেয়েছে, একমাত্র EAST BENGAL club পায়নি। আমাদের এই সুযোগ আসেনি। আমরা সুযোগ এলে অ্যাভেল করবার চেষ্টা করতাম যে টিমকে আরও শক্তিশালী করা যায় কিনা। আর একটা ক্লাবের সাথে একটা ক্লাব মার্চ করে তাদের শক্তি বৃদ্ধি করেছে, সেই ক্লাবটা আইএসএল এ প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন চ্যাম্পিয়ন হয়ে গেছে, তাদের শক্তি রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, ম্যান পাওয়ার আছে, সব কিছু। আমরা নতুন করে একটা জিনিস শুরু করেছি, সেখানে আমাদের একটু সময় তো লাগবে। যে সংস্থার কাছে এই দায়িত্ব আছে এবং প্রত্যেকটা মানুষের কাছেই এটা পরিষ্কার, যতক্ষণ না আমরা ক্রীড়া মন্ত্রকের কাছ থেকে গিয়ে কথা বলে কোনো একটা রাস্তা বের করতে পারছি, ততক্ষণ আমরা প্রকাশ্যে এটা না বললেই বাঞ্ছনীয় এবং আগামী দিনে প্রয়োজন হলে আমরা নিশ্চয়ই বলবো।